নমস্কার, আমি আপনাদের সাথে শুভজিৎ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটি শুরুর আগে আমরা ক্যান্ডিডেট ফিডব্যাক আপনাদেরকে একটু শুনিয়ে দেবো, যাতে আপনাদের আর কোনো রকম সমস্যা না হয় বা আপনারা যারা যারা কাজে আসতে চাইছেন তাদের যাতে খুব সুবিধা হয়। তো চলুন আগে আপনারা ক্যান্ডিডেট ফিডব্যাক শুনে নিন, তারপরে বাদবাকি বিষয় নিয়ে অবশ্যই কথা হবে।
আজকে আমরা উইনিংসের তরফ থেকে মেদিনীপুরে L and T micro finance অফিসে ইন্টারভিউ দিতে এসেছিলাম। আমাদের ইন্টারভিউটা সাকসেসফুলি সম্পূর্ণ হয়েছে, ঠিক আছে, সেই জন্য আমরা।
নমস্কার, আমি রামানুজ, আমি বাঁকুড়ার থেকে আসছি। আমি অনার্স গ্রুপের তত্ত্বাবধানে এল এন টি ফাইন্যান্সে ইন্টারভিউ দিয়েছিলাম। আর বর্তমানে আমি ট্রেনিং পিরিয়ডে রয়েছি। আমার জব লোকেশন হয়েছে পুরুলিয়া। আমার এইখানে কাজটা পেয়ে আমি খুবই খুশি। আর এর কাজটার জন্য আমার কাছ থেকে একটা পয়সাও চার্জ করা হয়নি, যার জন্য আমি সত্যিই খুবই খুশি।
তো এতক্ষণ ধরে আপনারা তো শুনে নিলেন ক্যান্ডিডেট ফিডব্যাক, যাতে আপনাদের কোনো রকম ডাউট না থাকে। আমরা কিন্তু সরাসরি এল এন টি মাইক্রো ফাইন্যান্সের রিক্রুটমেন্ট করাচ্ছি এবং সরাসরি কিন্তু চাকরির সুযোগ করে দিচ্ছি, যার জন্য কোনো রকম টাকা পয়সা কিছু কিন্তু আমরা নিচ্ছি না, সম্পূর্ণ ফ্রিতে রিক্রুটমেন্ট করছি। বারবার জানিয়ে রাখছি, তোমরা যারা ভিডিওটি দেখছো, প্রথমবার দেখছো আমাদেরকে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই যুক্ত হয়ে যাবে। তাহলে কিন্তু আরও বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া সম্পর্কিত সমস্ত ধরনের খবরগুলো সবার আগে পেয়ে যাবে। তো চলো step by step eligibility criteria, কীভাবে তোমরা আবেদন করবে, নেক্সট ইন্টারভিউ কবে রয়েছে, কোন কোন লোকেশানে রয়েছে, সমস্ত কিছু কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। প্রথমে ক্যান্ডিডেট ফিডব্যাক এই কারণে দিলাম, কারণ তোমাদের অনেকেরই কিন্তু একটা মনে ডাউট রয়েছে, দাদা আপনারা শুধু জব ভ্যাকেন্সি আপডেট দিয়ে যান, জব ভ্যাকেন্সি আপডেট দিয়ে যান, চাকরির আপডেট তো কই পাই না, মানে কারা ইন্টারভিউ যাচ্ছে তার আপডেট তো দেখি না। তো সেগুলো কিন্তু ভিডিও শুরুতে দিয়ে দিলাম, যাতে কোনো রকম সমস্যা, কোনো রকম প্রবলেম যাতে পরবর্তীকালে না হয়। তো এই মুহূর্তে ভ্যাকেন্সি বা এই মুহূর্তে কোন কোন লোকেশনের জন্য ভ্যাকেন্সি রয়েছে সেটা তোমাদেরকে একটু বলে দিই। এই মুহূর্তে কিন্তু বলা যেতে পারে হালিশহর লোকেশান, খোলাপোতা, মুকুন্দপুর, জয়নগর, হাওড়া সলপ, মেছেদা, ডেবরা, এই সমস্ত লোকেশনের জন্য রিক্রুটমেন্ট করা হবে, মানে এই সমস্ত লোকেশনে ভ্যাকেন্সি রয়েছে। তবে হ্যাঁ, এখানে তোমরা বিভিন্ন লোকেশন থেকে কিন্তু ইন্টারভিউ দিতে আসতে পারো। ইন্টারভিউ লোকেশন হবে মধ্যমগ্রামে, অর্থাৎ বারাসাত মধ্যমগ্রামে ইন্টারভিউ হতে চলেছে। লোকেশন আমি আবারও বলে দিলাম, হালিশহর রয়েছে, খোলাপোতা মানে বসিরহাটের দিকে, হালিশহর নৈহাটির দিকে, মুকুন্দপুর সাউথ চব্বিশ পরগনার দিকে, জয়নগর সাউথ চব্বিশ পরগনার দিকে, সলপ, মেছেদা, ডেবরা, এগুলো আশা করছি ওই হাওড়ার দিকে পড়ছে, ঠিক আছে। তো মোটামুটি কোন কোন লোকেশন থেকে অ্যাপ্লাই করতে পারবে আবারও তোমাদেরকে ভিডিও শুরুতে বলে দিই। সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, মানে পাঁচটা জায়গা থেকে কিন্তু এখানে সরাসরি আপনারা যারা যারা আবেদন করতে চান তারা কিন্তু অনায়াসে আবেদন করতে পারেন। লোকেশনগুলো আমি আবারও বলে দিচ্ছি, কোন কোন ডিস্ট্রিক্ট থেকে আবেদন করা যাবে ভালোভাবে শুনে নেবেন, বুঝে নেবেন, তারপরে আবেদন করতে আসবেন। ওকে, তো প্রথমত লোকেশন কিন্তু রয়েছে সাউথ চব্বিশ পরগনার যে কোনো লোকেশন থেকে আসতে পারেন, নর্থ চব্বিশ পরগনার যে কোনো লোকেশন থেকে আসতে পারেন, কলকাতা থেকে আসতে পারেন, হাওড়া থেকে আসতে পারেন, হুগলি থেকে আসতে পারেন। এছাড়া নদিয়ার ক্যান্ডিডেট যদি কেউ থেকে থাকেন কলকাতার সাইডে এসে কাজ করবেন, সাউথ চব্বিশ পরগনা বা নর্থ চব্বিশ পরগনা বা হাওড়াতেও কিন্তু আমরা পাঠাতে পারি, সেক্ষেত্রে সেখানে গিয়েও কিন্তু কাজ করতে পারবেন। অর্থাৎ ছটা জায়গা থেকে আবেদন করা যাবে, ঠিক আছে। আবারও বারবার শুনে নিন।
কলকাতা, হাওড়া, হুগলি, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, নদিয়া, এই ছটা লোকেশনের ক্যান্ডিডেট কিন্তু অনায়াসে আবেদন করতে পারবে। আমরা সরাসরি ফেস টু ফেস ইন্টারভিউ করাবো, এল এন্ড টি অফিসে ইন্টারভিউ করাবো, কোনো রকম থার্ড পার্টি বা কোনো রকম ভেন্ডার কিন্তু এখানে নেই। সম্পূর্ণ ফ্রি জব ভ্যাকেন্সি পাবে, কাজের জন্য কোনো রকম টাকা পয়সা কিচ্ছু কিন্তু লাগবে না। বারবার জানিয়ে রাখছি, যারা আবেদন করতে চাও তারা কিন্তু কেউ দেরি করো না। বারবার জানিয়ে রাখছি, তারা কেউ দেরি করো না, তারা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি করে আবেদন করে ফেলো। ভ্যাকেন্সি খুবই লিমিটেড রয়েছে। ভ্যাকেন্সি এই মুহূর্তে যদি বলা যায় তাহলে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আমরা দশজনকে নেবো। যারা যারা আবেদন করতে চাও হারিয়ে আপ, তাড়াতাড়ি আবেদন করো। তোমরা ইন্টারভিউ আসো, মধ্যমগ্রামে আমরা ইন্টারভিউ করাবো। এবং মানে বছর শুরু হতে আর খুব বেশি দিন সময় নেই। আজকে পঁচিশে জানুয়ারি, সবাইকে মেরি ক্রিসমাস। তো আজকের দিনটা মোটামুটি সবাই এনজয় করো। আর বছর শুরু এক তারিখ থেকে, মানে দু তারিখ থেকে এক তারিখ ছুটি থাকবে। আশা করছি দু তারিখ থেকে আমরা কিন্তু ট্রেনিং শুরু করে দেবো। এল এন্ড টি মাইক্রো ফাইন্যান্সে সরাসরি তোমাদেরকে কাজের সুযোগ করে দেবো। তো চলো এবারে একটু এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার দিকে চলে আসি, বা কী কী বিষয় রয়েছে সেইগুলো নিয়ে একটু আলোচনা শুরু করা যাক। প্রথমত এল এন্ড টি মাইক্রো ফাইন্যান্সে যেটা রয়েছে সেটা হলো এফএলও পোস্টের উপরে ভ্যাকেন্সি রয়েছে, যেটাকে আমরা বলে থাকি ফিল্ড লোন অফিসার। অর্থাৎ ফিল্ড লোন অফিসার পোস্টে তোমাদেরকে রিক্রুটমেন্ট করা হবে, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা নেওয়া হচ্ছে না। কাজ কি থাকবে সেই বিষয় নিয়ে অনেকের কোশ্চেন থাকে। কাজ হলো বেসিক্যালি এখানে তোমাদের যেটা থেকে থাকছে যে গ্রুপ তৈরি করা, অর্থাৎ গোষ্ঠী লোন যেটা হয়ে থাকে, মহিলাদের নিয়ে গ্রুপ তৈরি করা, সেই গ্রুপে লোন দেওয়া, লোনের টাকা কালেকশন করা, বাস এটাই কাজ থেকে থাকে। ভালো করে শুনে নেবে, গ্রুপ ক্রিয়েট করা, গ্রুপে লোন দেওয়া, গ্রুপের থেকে আবার কালেকশন করা। আর একটা বিষয় জানিয়ে রাখছি, এই কাজে যারা যুক্ত হতে চাইছো তোমাদের নিজস্ব বাইক লাইসেন্স বা লার্নার থাকতে হবে। যদি কোনো ফিমেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করে থাকো সেক্ষেত্রে কিন্তু তারও বাইক লাইসেন্স, লার্নার অবশ্যই, মানে স্কুটি লাইসেন্স, লার্নার যে কোনো একটা থাকতে হবে। ওকে, আশা করবো বুঝতে পারলে। এবং ছেলেদের ক্ষেত্রে বাড়ি থেকে পঞ্চাশ বা সত্তর কিলোমিটার দূরে গিয়ে কাজ করতে হবে। ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে আমরা লোকাল ব্রাঞ্চ দেবো। ছেলেদের ক্ষেত্রে বাড়ি থেকে পঞ্চাশ বা সত্তর কিলোমিটার দূরে ব্রাঞ্চ থাকবে, মেয়েদের ক্ষেত্রে লোকাল ব্রাঞ্চ দেবো। আশা করি বুঝতে পারলে। তারপরে যে বিষয়টা থাকছে, কাজ তো বলে দিলাম। এখানে স্যালারির বিষয়ে একটু ক্লিয়ার করে দিই। চোদ্দো হাজার পাঁচশো টাকা স্যালারি, সাথে পিএপিএসআই, ইনসেন্টিভ, বাইকের তেলের টাকা, সমস্ত কিছু ধরে ওভারঅল মোটামুটি সতেরো হাজার আঠেরো হাজার টাকা কিন্তু থাকছে। আর এর সাথে ইনসেন্টিভ ধরলে আরও কুড়ি বাইশ হাজার টাকা হয়ে যায়। পিএপিএসআই এর সুবিধা রয়েছে। ছেলেদের ক্ষেত্রে যেহেতু পঞ্চাশ বা সত্তর কিলোমিটার দূরে ব্রাঞ্চ দেবে, সেহেতু কিন্তু অফিসে থেকে কাজ করতে হবে, অর্থাৎ এল এন্ড টির অফিসে থেকে কাজ করতে হবে। ডিউটির টাইম কিন্তু এখানে যে বিষয়টা থাকছে, সকাল সাতটা থেকে স্টার্ট হবে এবং মোটামুটি রাত নটা দশটা অবধি চলবে। অনেকে বলতে পারো দাদা এতক্ষণ ডিউটি, প্রতিদিন এতদিন ডিউটি, মানে প্রতিদিন মানে মাসের প্রতিটা দিন এতক্ষণ ডিউটি হয় না, সেটা পরবর্তী বিষয়, আমি ওভার the call তোমাদেরকে বুঝিয়ে দেবো, চাপ নেই, ঠিক আছে। প্রতিদিন যে রাত নটা অবধি কাজ করতে হবে এমন একদমই নয়। অনেকে ভুল ধারণা নিয়ে রয়েছে এতদিন ধরে, বাট এতক্ষণ কাজ করতে হবে না, কারণ অনেক ক্যান্ডিডেট জয়েনিং করেছে, তাদের থেকে ফিডব্যাক পেয়েছি বলেই কিন্তু এই ভিডিওর মাধ্যমে ওভার the video আমি শেয়ার করতে পারছি যে কী কী হতে পারে।
থেকে কাজ করতে হবে। ছেলেদেরকে প্রথমে জানিয়ে রাখছি, ছেলেদেরকে থেকে কাজ করতে হবে। তো যারা যারা আবেদন করতে চাও, নাম্বারটা অনেকক্ষণ ধরেই যাচ্ছে, হোয়াটসঅ্যাপ বা কল করতে পারো। কলে না পেলে হোয়াটসঅ্যাপে সিভি পাঠিয়ে এল এন টি বলে মেনশন করে দেবে। বাইক লাইসেন্স কিন্তু থাকতে হবে, বারবার জানিয়ে রাখছি। অনেকে অ্যাপ্লাই করে দিচ্ছ, দাদা বাইক লাইসেন্স নেই, কী করে নেবো ভাই, ফালতু অ্যাপ্লাই করছো। তো সে বিষয়টা মাথায় রেখো, বাইক লাইসেন্স থাকতে হবে। যারা এখনও ভাবছো যে দেরি করবো না, অ্যাপ্লাই করবো, নিচে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করো। কলে না পেলেই হোয়াটসঅ্যাপ করে দেবে সঙ্গে সঙ্গে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারলে যে এখানে আমি কী কী বললাম, যে স্যালারির বিষয় ক্লিয়ার করলাম, male female both, duty time সম্পর্কে বুঝিয়ে দিলাম। ডিউটি বুঝিয়ে দিলাম বলতে কি, মোটামুটি ধরে রাখো সকাল সাতটা থেকে ডিউটি শুরু হবে। তবে হ্যাঁ, একটা বিষয় ভেবে আবেদন করবে, সকাল সাতটা থেকে ডিউটি কিন্তু শুরু হবে। শীত পড়েছে, এরপরে গরম বর্ষা বিভিন্ন ধরনের কাল তো লেগেই রয়েছে, ওকে। তো তারপরে ছুটির বিষয়ে চলে আসি। ছুটি এখানে থাকবে মাসে, প্রতি মাসে প্রতি মাসে তিনটে রবিবার একটা শনিবার ছুটি পাবে। প্রতি মাসে তিনটে রবিবার একটা শনিবার ছুটি পাবে তোমরা, ঠিক আছে? এই বিষয়টা গেল। কাজের বিষয়ে বুঝিয়ে দিলাম, fresher experience both can apply. লোকেশনও বলে দিলাম কোন কোন লোকেশন থেকে অ্যাপ্লাই করতে পারবে। স্যালারির বিষয়ে ক্লিয়ার করলাম, কাজ কী করতে হবে তাও এ করে দিলাম, প্রুফও দিয়ে দিলাম যে আমরা ইন্টারভিউ করাচ্ছি। তো দেরি কেন, দেরি কিসের, তাড়াতাড়ি অ্যাপ্লাই করো। নাম্বারটা দেওয়া রয়েছে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করো। ততক্ষণে যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।